রাম মন্দিরের নির্মাণে আসলে কি পাওয়া গেছে যার এত চর্চা হচ্ছে? যখন নাসার বৈজ্ঞানিকরা এই বিষয়ে জানতে পেরেছেন তখন তারাও অনেক অবাক হয়ে গেছেন। আর সবথেকে বড় কথা হলো, যখন আপনি এই বিষয়ে জানতে পারবেন তখন আপনারও চোখ কপালে উঠবে। আর একটি কথা, এই ভিডিও দেখার পর আপনি আপনার নিজের ওপর হিন্দু আর সনাতনী হওয়ার অনেক বেশি গর্ব করবেন। শেষমেশ অনেক বছরের অপেক্ষা এখন সমাপ্ত হতে চলেছে আর রাম মন্দিরও তৈরি হয়ে গেছে। এখন মানুষ বাইশে জানুয়ারির অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ এই দিনে কেবলমাত্র ভারতে নয়, পুরো পৃথিবী অপেক্ষা করে আছে। মানুষ রামের স্থাপিত মূর্তিকে দেখে নেচে উঠবে, কারণ এই দিনের পর রাম মন্দিরের দরজা সারা জীবনের জন্য ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। এই মূর্তিকে নির্মাণ করার জন্য দেশের তিন সব থেকে বড় মূর্তিকারকে ডাকা হয়েছে। আর যে ভক্ত এত সুন্দর ঘন মুহূর্তকে তার নিজের চোখের সামনে দেখবে, সে সারা জীবনের জন্য জীবন মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। কারণ এটা তো আপনারা সকলে জেনেই থাকবেন, বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দিরে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। কিন্তু এই মন্দির যতই ভালোভাবে নির্মাণ হয়ে যাক, এর নির্মাণের সময় এত চমৎকার হয়েছে তা দেখে নির্মাণকর্তা সহ অনেক মানুষ মূর্ছিত হয়ে গেছেন। এমনকি এই সমস্ত অদ্ভুতুড়ে কাণ্ড দেখে নাসার বৈজ্ঞানিকরা পর্যন্ত মাথায় হাত দিয়ে বসে পড়েছেন। তারা এমন গভীর ভাবনায় পড়ে গেছেন যে মানা যায় তো তারা কোনো ভয়ানক জিনিস দেখেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের রাম মন্দিরের নির্মাণ কার্য চলাকালীন হওয়া সেই সমস্ত আশ্চর্যজনক ঘটনার কথাই বলতে চলেছি। হয়তো আপনারও এটা শুনে বিশ্বাস হবে না। ভিডিও শুরু করার আগে ভগবান রামের সত্যিকারের ভক্ত হওয়ার জন্য ভিডিওটিকে লাইক করে জয় শ্রীরাম অবশ্যই লিখতে হবে, যাতে প্রতিটা দেশের কোনায় কোনায় থাকা মানুষেরা এটা জানতে পারে আমরা হিন্দু, আমরা সনাতনী, আমরা কারোর থেকে কম নই। বন্ধুরা, চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। যখন এখানে রাম মন্দিরের ভিত নির্মাণ শুরু হয়েছিল তখন এখানে বারোশো খামের একটি প্ল্যান তৈরি করা হয়েছিল। আর আমেরিকা থেকে একটি বিশেষ বৈজ্ঞানিক টিমকে ডাকা হয়, তারা যাতে নিরীক্ষণ করে প্ল্যানে যা কমি আছে তা দূর করে দেন। এরপর যখনই রাম মন্দিরের ভিত খনন কার্য শুরু হয় তখন সেই খনন কার্যে মাটির থেকে এমন কিছু বস্তু উদ্ধার হয় যাকে দেখে সবার মাথা ঘুরে যায়। সেই চমৎকারী দিব্যবস্তু না কেবলমাত্র বৈজ্ঞানিকদের হোশ উড়িয়েছিল, বরং ভারত সরকারেরও ঘুম উড়িয়ে দিয়েছিল। তারপরে অতি শীঘ্রতার সাথে একটি কমিটি তৈরি করা হয় আর তার পরীক্ষার জন্য লাগিয়ে দেওয়া হয়। এরপর এমন কিছু হয় যা দেখে তারা সবাই প্রভু শ্রীরামের ভক্ত হয়ে যায়। বন্ধুরা, এই কথাটি হলো তখনের, যখন আমেরিকা থেকে থমাস নামের এক বিজ্ঞানী ভারতে এসেছিলেন রাম মন্দিরের নির্মাণের পরীক্ষা করতে। এখানে এসে তিনি দেখেন রাম মন্দিরের কাজ তো ভালোভাবে এগোচ্ছে, এরপর তিনি তার রুটিনের কাজ শুরু করেন। মাটির খনন কার্য করার সময় ওনার নজর একটি এমন জায়গায় যায় যেখানে মাটি নরম ছিল। দেখতে ওই স্থানের মাটি অন্য স্থান থেকে একটু অন্যই ছিল। থমাসের তার অন্তরাত্মার থেকে কিছু অন্য অনুভূতি হতে শুরু করে। সে এক আলাদা উৎসাহ অনুভব করছিল। তার মনের রহস্য মেটানোর জন্য মজদুরদের শীঘ্রতার সাথে ওই স্থানের খনন কার্যে বহাল করেন। থমাসের অর্ডার শুনে মজদুররাও অবাক হয়ে যায়, এই মহাশয় এত নরম মাটির স্থানে কেন খনন করতে বলছেন? কিন্তু তারা যেহেতু মজদুর ছিল, তাই কথা না বাড়িয়ে খনন কার্য শুরু করে। যখনই ওই স্থানে খনন শুরু হয়, কিছুক্ষণের মধ্যেই ওই স্থান থেকে জলের প্রবাহ শুরু হয়। ওই প্রবাহিত জলকে দেখে মজদুরেরা অবাক হয়ে যায়, কারণ জলের মধ্যে খনন কার্য কখনো ভালোভাবে করা সম্ভব নয়। যখন এই জলের পরীক্ষা করা হয়, তখন বৈজ্ঞানিকরা জানতে পারেন এই জল তো পাশেই প্রবাহিত হওয়া সরযূ নদীর জল। তারা বুঝতে পারে স্বয়ং মাতা সরযূ রাম মন্দিরের নির্মাণ কার্যে সহায়তা করতে চাইছেন। অন্যদিকে বৈজ্ঞানিকরা চিন্তায় পড়ে যায়, এখানে যদি এইভাবে জল প্রবাহিত হতে থাকে তাহলে এখানে মন্দির নির্মাণ কখনো সম্ভব নয়। জলের ওপর রাম মন্দিরের নির্মাণ হাসির কথা ছিল না। সেই সময় সকলের মাথায় একটাই ভাবনা চলছিল, সরযূ নদীর মন্দিরের ভেতরে নিচেই প্রবাহিত হওয়া কি কোনো চমৎকার না কোনো ভগবানের লীলা? কিছুই কেউ বুঝতে পারছিলেন না। যখন শেষমেশ কোনো উপায় বের হয় না, তখন সকলে মিলে ভগবান রামের কাছে প্রার্থনা করে, কারণ যতক্ষণ মাতা সরযূর প্রবাহিত ধারা বন্ধ না হবে ততক্ষণ আগের কার্য শুরু করা সম্ভব নয়। পরের দিনই শ্রীরাম তাদের প্রার্থনা স্বীকার করেন আর আশ্চর্য দিব্য চমৎকারের সাথে মাতা সরযূর জল প্রবাহিত হওয়া বন্ধ হয়ে যায়। আবারও একবার রাম মন্দিরের নির্মাণ কার্য জোর কদমে শুরু হয়ে যায়। আর এই কাজ এইভাবে চলে যা এখন অন্তিম স্থানে পৌঁছে গেছে, বা এটা বলা যেতে পারে এটা এখন সম্পূর্ণ হয়ে গেছে। আর বাইশে জানুয়ারি এখানের শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠাও হয়ে যাবে। এই মন্দির এতটাই ভব্য তৈরি হয়েছে যে এর দর্শনের জন্য ভারত সরকার এখানে একটি বিমানবন্দরও নির্মাণ করেছেন, যাতে দেশ আর দুনিয়ার মানুষ সোজা এখানে আসতে পারেন আর একে দর্শন করতে পারেন। এই মন্দিরে আপনি যে কোনো সময় দেখতে পারেন। কিন্তু এখন প্রশ্ন হলো, যখন পুরানো সময়ে এখানে রাম মন্দির ছিল তা দেখতে কেমন ছিল, যাকে ধ্বংস করে বাবরি মসজিদ নির্মাণ করা হয়েছিল? আর সেই রাম মন্দিরের নির্মাণ আসলে কে করেছিল? কারণ এই রহস্য আজও পর্যন্ত সীমিত মানুষই জানেন, অধিকাংশ মানুষ এই রহস্যের বিষয়ে কিছুই জানে না। চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই পুরো রহস্যের কথা বলি। বন্ধুরা, পুরো কাহিনী জানার জন্য ভিডিওর শেষ পর্যন্ত এইভাবেই আমার সঙ্গে থাকুন।
তখনকার সময়ে ভগবান রামের অযোধ্যা নগরীকে কে বসিয়েছিলেন? এই পবিত্র নগরী হিন্দুদের জন্য অনেকই মহত্বপূর্ণ, কারণ এখানে স্বয়ং প্রভু শ্রীরামের জন্ম হয়েছিল। এই জন্য একে রাম জন্মভূমিও বলা হয়। ইতিহাসকারীদের অনুসারে কৌশল প্রদেশের প্রাচীন রাজধানী কালানকে অযোধ্যা আর বৌদ্ধকালে সাকেত বলা হতো। অযোধ্যা মূল রূপে মন্দিরের অংশ ছিল, কিন্তু এখানে খননের পর আজও হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মের মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, যেখানে খামের থেকে নিয়ে হিন্দু আকৃতি নির্মিত ছিল। অযোধ্যা নগরী হওয়ার বর্ণনা বাল্মীকি রামায়ণে পাওয়া যায়। বলা হয় ভগবান রামের জল সমাধি নেওয়ার পর অযোধ্যা কিছু সময়ের জন্য ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, কিন্তু ওনার জন্মভূমিতে নির্মিত মহল তেমন অবস্থায় ছিল। ভগবান শ্রীরামের পুত্র কুশ একবার অযোধ্যা রাজধানীকে পুনর্নির্মাণ করিয়েছিলেন। এই নির্মাণের পর সূর্যবংশের পরবর্তী চুয়াল্লিশ বংশ পর্যন্ত মহারাজা বৃহদ্বলের রাজত্ব চরমে ছিল। কৌশলরাজ বৃহদ্বলের মৃত্যু মহাভারতের অভিমন্যুর হাতে হয়েছিল। মহাভারতের যুদ্ধের পর অযোধ্যা বিলীন হওয়ার মুখে চলে যায়। এরপরেও শ্রীরাম জন্মভূমির অস্তিত্ব টিকে ছিল। এরপর উল্লেখ পাওয়া যায়, ঈশার মোটামুটি একশো বছর পূর্বে ইউনিট চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্য একদিন যুদ্ধ করতে করতে অযোধ্যায় পৌঁছে যায়। ক্লান্ত হয়ে যাওয়ার জন্য তিনি সরযূ নদীর তীরে একটি আম গাছের নিচে বিশ্রাম করতে বসেন। তখন ওখানে ঘন জঙ্গল হয়ে গিয়েছিল, কোনো বসতি ছিল না। মহারাজ বিক্রমাদিত্য এই ভূমিতে কিছু চমৎকার দেখতে পান। তখন তিনি খোঁজ শুরু করেন এবং পাশে যোগী বসন্তের কৃপায় তিনি জানতে পারেন এটা শ্রীরামের জন্মভূমি। সেই ঋষির সহায়তায় রাজা বিক্রমাদিত্য এখানে একটি ভব্য মন্দির, কুয়ো, সরোবর, বাগানাদের নির্মাণ করেন। বলা হয় তিনি প্রভুরামের মন্দিরের কালো রঙের কষটি পাথরের চুরাশিটি স্তম্ভে বিশাল মন্দিরের নির্মাণ করেন। তখন সেই মন্দিরও ভব্যতায় মানুষকে মনোমুগ্ধকর করে দিত। বিক্রমাদিত্যের পর পরবর্তী রাজারা সময়ে সময়ে এই মন্দিরের দেখাশোনা করেছেন। তাদের মধ্যে এক শুঙ্গ বংশের প্রথম শাসক পুষ্পামিত্র শুঙ্গ এই মন্দিরের জীর্ণ উদ্ধার করেছিলেন। পুষ্পামিত্রের একটি শিলালিপি অযোধ্যার থেকে উদ্ধার হয়েছিল। সেখানে তাকে সেনাপতি বলা হয়েছে তথা তার দ্বারা দুটি অশ্বমেধ যজ্ঞ করারও উল্লেখ পাওয়া যায়, যা তিনি এই শ্রীরামের ভব্য মন্দিরেই করেছিলেন। অনেক কবিলেখকদের দ্বারা জ্ঞাত হয়, গুপ্তবংশীয় রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় অযোধ্যা গুপ্ত সাম্রাজ্যের রাজধানী ছিল। গুপ্তকালে মহাকবি কালিদাস রঘুবংশমে অনেকবারের উল্লেখ করেছেন। ইতিহাসকারীদের অনুসারে ছশো ঈসা পূর্বে অযোধ্যাতে মহত্বপূর্ণ ব্যবসার কেন্দ্র ছিল। এই স্থানের অন্তরাষ্ট্রীয় পরিচিতি পাঁচই শতাব্দীতে মেলে, যখন এই স্থান একটি বৌদ্ধ কেন্দ্ররূপে বিকশিত হয়েছিল। তখন এর নাম সাকেত ছিল। বলা হয় চীনা ভিক্ষুক ফা ইউয়াং যখন দেখেন এখানে অনেক বৌদ্ধ মঠের রেকর্ড রাখা আছে, তার হিসাবে এখানে কুড়িটি বৌদ্ধ মন্দির ছিল তথা তিন হাজার ভিক্ষুক থাকত।
সাথে এখানে হিন্দুদের একটি ভব্য মন্দিরও ছিল। সেখানে প্রতিদিন হাজারো সংখ্যক মানুষ দর্শন করতে আসতেন। এরপর ঈসা এগারো শতাব্দীতে কন্নৌজ নরেশ জয়চন্দ এসে তিনি মন্দিরের ওপর সম্রাট বিক্রমাদিত্যের প্রশস্তিত শিলাকে উপড়ে ফেলে তার নিজের নাম লেখেন। পানিপথের যুদ্ধের পর জয়চন্দ্রেরও অন্ত হয়ে যায়। এরপর ভারতবর্ষে আক্রান্তদের আক্রমণ বেড়ে যায়। আক্রমণকারীরা কাশী মথুরার সাথে সাথে অযোধ্যাতেও লুটপাট করে, পূজারীদের হত্যা করে, মূর্তি ভাঙার কার্য জারি রাখে। কিন্তু চোদ্দ শতাব্দী পর্যন্ত অযোধ্যাতে রাম মন্দির ভাঙতে সফল হয়নি। বিভিন্ন আক্রমণের পরেও সমস্ত কিছু সহ্য করে শ্রীরাম জন্মভূমিতে নির্মিত ভব্য মন্দির চোদ্দশো শতাব্দী পর্যন্ত বেঁচে ছিল। বলা হয় সিকন্দর লোধির শাসনকালে ওখানে রাম মন্দির অক্ষত অবস্থায় ছিল। চোদ্দশো শতাব্দীতে হিন্দুস্তানে মুঘলদের অধিকার হয়ে যায় আর তারা রাম জন্মভূমি এবং অযোধ্যাকে নষ্ট করার জন্য অনেক অভিযান চালায়। অন্তে পনেরোশো সাতাশ আঠাশ শতাব্দীতে এই ভব্য মন্দিরকে ভেঙে ফেলা হয় আর সেই স্থানে বাবরির খাঁচা নির্মাণ করা হয়। বলা হয় মুঘল সাম্রাজ্যের সংস্থাপক বাবরের এক সেনাপতি বিহার অভিযান চালানোর সময় অযোধ্যাতে শ্রীরামের জন্মস্থানে অবস্থিত প্রাচীন ভব্য মন্দিরকে ভেঙে সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, যা উনিশশো বিরানব্বই পর্যন্ত বিদ্যমান ছিল। বাবর পনেরোশো আঠাশ শতাব্দীতে এখানে মসজিদ বানানোর আদেশ দিয়েছিলেন। বলা এটাও হয় আকবরের আমলে হিন্দুদের এই ভূমি সঁপে দেওয়া হয়েছিল, কিন্তু ক্রূর শাসক ঔরঙ্গজেব তার পূর্ব শাসক বাবরের ইচ্ছা পূরণের জন্য এখানে মসজিদের নির্মাণ করেন আর তার নাম দেন বাবরি মসজিদ। কিন্তু অন্তে বাবরি মসজিদেরও অন্ত হয়ে যায় আর তখন থেকে এই ভূমি এইভাবেই পড়েছিল। আর অন্তে শ্রীরামের জন্মভূমির এই পবিত্র ভূমিকে হিন্দুদেরই দিয়ে দিতে হয়েছে, যেখানে আজ ভগবান রামের ভব্য মন্দির আমাদের সকলের সামনে দাঁড়িয়ে আছে প্রভু রামের প্রাণ প্রতিষ্ঠার অপেক্ষায়। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন, সাথে ভিডিওটিকে লাইক করে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।